মোদি না থাকলে একশো পঞ্চাশ আসনও পাবে না দল, স্বীকারোক্তি বিজেপি সাংসদের। সংঘের প্রভাব ছেড়ে বিজেপি অনেকাংশে মোদি নির্ভর হয়ে উঠেছে। এতদিন একথা শোনা যেত বিরোধীদের মুখে। এবার খোদ বিজেপিরই প্রথম সারির সাংসদ নিশিকান্ত দুবের মুখে শোনা গেল সেই স্বীকারোক্তি। তিনি মেনে নিলেন মোদিকে বিজেপির প্রয়োজন। তিনি না থাকলে গোটা দেশে দেড়শোর বেশি আসন পাবে না বিজেপি। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নিশিকান্ত দুবে বলেছেন, দু হাজার চৌদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর বিজেপির একটা নতুন ভোট ব্যাংক তৈরি হয়েছে। সেই ভোট ব্যাংক আগে বিজেপির ছিল না। বিশেষ করে গরিব শ্রেণীর মানুষের সমর্থন বিজেপির দিকে ঘুরে গেছে। সেই আস্থা এখনও অটুট রয়েছে। মোদির প্রতি ওই ভোটারদের আস্থা আছে বলেই তিনি তিনবারের প্রধানমন্ত্রী। দুবের সাফ কথা, মোদির ভোটে জিততে বিজেপিকে প্রয়োজন পড়বে না, কিন্তু মোদিকে বিজেপির প্রয়োজন। গোড্ডার বিজেপির সাংসদ বলেছেন, আগামী অন্তত পনেরো থেকে বিশ বছর নেতা হিসেবে আমি শুধু মোদিকেই দেখছি। সত্যি কি মোদি না থাকলে বিজেপি দেড়শোর বেশি আসন পাবে না গোটা দেশে? আপনার মতামত কি নিশ্চয়ই কমেন্টে জানাবেন।